আপনি কি জানেন, ছোট হনুমান একবার সূর্যকে বিশাল এক পাকা আম ভেবে খেতে গিয়েছিলেন, কিন্তু তারপর যা হলো তা অবিশ্বাস্য। সকালে এক অরণ্যে হনুমান গাছের ডালে বসে আকাশের দিকে তাকিয়ে বললেন, ও এত বড় লাল রঙের ফল, নিশ্চয় অনেক মিষ্টি। হনুমান নিচে লাফিয়ে আকাশের দিকে হাত বাড়িয়ে বললেন, আমি এখনই খেয়ে দেখি। এক লাফে আকাশ ছুলেন হনুমান। হনুমানের কাণ্ড দেখে স্বর্গের দেবতারা আতঙ্কিত। সূর্যদেব বললেন, এই ছেলে কি সত্যিই আমাকে খেয়ে ফেলবে? ইন্দ্রদেব বলেন, এ যদি সূর্যকে খেয়ে ফেলে তবে পৃথিবী চিরদিনের জন্য অন্ধকারে ঢেকে যাবে। ইন্দ্রদেব রেগে গিয়ে বজ্রপাত নিক্ষেপ করলেন। দেবরাজ ইন্দ্রের বজ্রের আঘাতে হনুমান চিৎকার করে নিচে পড়ে যান। এতেই শেষ না, হনুমান পেলেন এক আশ্চর্য আশীর্বাদ। ব্রহ্মা বললেন, হনুমান তুমি হবে অমর ও অপরাজেয়। এভাবেই হনুমান হলেন চিরশক্তিমান ও অমর। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে JaiHanuman লিখবেন।